আজকে গেছিলাম Sounakকে নিয়ে ওর এক্সের সঙ্গে ওকে দেখা করাতে। এবার যাই বলো, যতই আমার সঙ্গে থাকুক এক্সের জন্য তো একটু মন কেমন করতেই পারে। আর আমার মতো বদমাশ মেয়ের সঙ্গে থাকলে এক্সের সঙ্গে মানে এক্সের জন্য তো মন খারাপ করবেই। আর ওর মোটামুটি সব এক্সই যথেষ্ট ভালো ভদ্র ছিল। এবার দেখো ভালো ভদ্র জানি না আমি, অত আমি ডিটেলস আমি জানি না, আমি তো পার্সোনালি কাউকে সেরকমভাবে চিনি না, কিন্তু ওর কথাতে শুনেছি আর কি যথেষ্ট ভদ্র ছিল। আমি আর কি অভদ্র, কিন্তু কী করবে, ফেসে গেছে, আর কিছু তো করার তো নেই। আমি কিন্তু ফাঁসাইনি, আমি বলি যে তোর যদি ভালো না লাগে তুই ভাই যেতে পারিস। তো যাই হোক, ও আমাকে বললো দেখ আমার এক্সের তো আর তোর মতো সুন্দর ফিগার নেই, এবার তোকে দেখে যদি ও ফ্রাস্ট্রেটেড হয়ে যায় সেজন্য তুই সুন্দর করে একদম কিন্তু সমস্ত ঢেকে একদম সতী সাবিত্রী সেজে যাবি। আমি বললাম ঠিক আছে। আর ও সেই জন্য ওড়নাটাকে দেখো সুন্দর করে আমার গায়ে দিয়ে দিল যাতে ফ্রাস্ট্রেটেড না হয়ে যায়। আমি কিন্তু খুবই লিবারেল আর মুক্ত মনা, আমি কাউকে কখনো চেপে রাখি না, আর তোমরাও সেটা করো। কেউ যদি বাইরে যেতে চায় ছকছক করে তাহলে তাকে একদম আকাশে।